আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই আতাউর রহমান বিক্রমপুরী, আপনি এইভাবে একজন লোককে তাকফির করতে কখনোই পারেন না। একজন আলেমকে এইভাবে প্রকাশ্যে এককভাবে তাকফির কখনোই করতে পারেন না।
আমাদের এক প্রসিদ্ধ তাওহীদবাদী বক্তা ছিল, সে বলে বেড়াতো যে গণতন্ত্র কুফরি, আসলেও কুফরি, তার কথা সত্য হবে না। এইগুলো সে বলেছে, এইগুলোর পক্ষে সে বই লিখেছে, লক্ষ লক্ষ টাকা সে ইনকাম করেছে এগুলো বলে বলে এবং এগুলো লিখে লিখে। সে যেটাকে রদ করেছিল, খণ্ডন করেছিল, সে শয়তানের মতো, ইবলিসের মতো কুযুক্তি দিয়ে সে নিজে কি করেছে, গণতন্ত্রে প্রবেশ করেছে, সে কুফরি করেছে, সে কাফের হয়ে গেছে এবং তাকে নির্দিষ্টভাবেই কাফের বলতে হবে।
তাহলে আপনার ভিতরে এবং কথিত আইএসের ভিতরে কি পার্থক্য থাকলো? কথিত আইএসআইএস যেরকম মুসলিমদেরকে পাইকারিভাবে তাকফির করে অথবা গণতন্ত্র করার কারণে তাকফির করে, আপনি তো তাদের মতোই ওলামাদেরকে তাকফির করা শুরু করছেন। এবং আপনি স্পষ্ট ঘোষণা দিয়েছেন যে তাকে এককভাবেই তাকফির করতে হবে।
এখন এই ব্যক্তি যে কাফের হয়ে গেছে, তার বউর সাথে সংসার করা যায় গেছে? শুনেছি তার স্ত্রী নাকি আলেমা। কোন আলেমা দূরের কথা, কোন চরিত্রবান মুসলিম নারী কোন কাফের সাথে থাকতে পারে না, পারে না। এই জন্য আমরা এখান থেকে, স্টেজ থেকে আপনাদের সকলকে সাক্ষী রেখে ওই বক্তার স্ত্রীকে বলে দিতে চাই, আপনার স্বামী কাফের হয়ে গেছে, সুতরাং আপনার স্বামীকে পরিত্যাগ করুন, নইলে আপনি প্রতিনিয়ত ব্যভিচারের গুনায় আপনি গুনাহগার হচ্ছেন।
এবং তার বউ তালাক হয়ে গেছে। তার বউ যদি তার, আপনি জেনেছেন যে তার বউ আলেমা, তো তাকে উপদেশ দিয়েছেন তার থেকে দূরে সরে যেতে। ভাই, যেই কারণগুলোর কারণে জামাত ইসলাম গণতন্ত্রের ভিতরে আছে, যেই কারণগুলোর কারণে চরমোনাই গণতন্ত্রের ভিতরে আছে, ইখওয়ান গণতন্ত্রের ভিতরে আছে, আরও যতগুলো দল আছে বা পৃথিবীতে ইসলামী দল গণতন্ত্রের ভিতরে আছে, সেই একই কারণের কারণেই তো সেই ব্যক্তিও গণতন্ত্রের ভিতরে আছে। তো আপনি কি বলতে চান যে সারা পৃথিবীময় ইখওয়ান, জামাত বা আরও যারা আছে চরমোনাই, এরা কি তাকফির, এরা কি সবাই কাফের? বা এদের যারা লিডার আছে, আম জনতার কথা বাদ দিলাম, যেহেতু তারা আম জনতা, তাদের ভিতরে অজ্ঞতা আছে। এখন যারা নেতৃত্ব দেয় তারা তো সব কিছুই জানে। এখন কি তাদেরকেও তাকফির করবেন আপনি? কই, আপনাকে তো দেখলাম না তাদেরকে তাকফির করতে। তাহলে শুধু কেন শুধু ওই ব্যক্তিকে তাকফির করতেছেন?
একজন আলেমকে কেন শুধু তাকফির করতেছেন? ভাইরা আমার, আপনার ব্যক্তিগত যদি দ্বন্দ্ব থাকেও সেক্ষেত্রে ব্যক্তিগত দ্বন্দ্ব ব্যক্তিগত দ্বন্দ্ব জায়গায় রাখেন, কিন্তু কেন আপনি একজন আলেমকে তাকফির করবেন? ভাই, আপনার যে অবদান এটা আমরা অস্বীকার করতে পারি না। আপনার অবদান আছে, অবশ্যই আছে, বিভিন্ন জায়গায় আপনার অবদান আমরা দেখেছি। কিন্তু আপনার কিছু কিছু কার্যকলাপ, কিছু কিছু মত, কিছু কিছু কথার কারণে, কিছু কিছু উগ্রতার কারণে আপনার যেই অবদান, এই অবদানকে মানুষ ভুলে যায়। এবং আপনার ভিতরে যে তাসাদ্দুদাত আছে, কথিত ইসলামিক স্টেট আইএসের ভিতরে সেই তাসাদ্দুদাতই আছে। তাহলে আপনি তাদেরকে খারিজি বলেন দলগতভাবে, তাহলে আপনার ভিতরে সেই জিনিসটাই আছে, তাহলে আপনি কি তাদের পথেই হাঁটছেন না? একদিকে আপনি বলতেছেন তাদের থেকে আমি বারাত সম্পর্ক ছিন্ন করেছি, আমরা তাদেরকে খারিজি মনে করি, কিন্তু আরেকদিকে সেই পন্থাই আপনি অবলম্বন করতেছেন। প্রিয় ভাই, আপনি উম্মাহকে নিয়ে চলার চেষ্টা করুন। ভুল ভ্রান্তি কম বেশি সবার ভিতরেই বিদ্যমান। আপনার এই তাসাদ্দুতা যদি আপনি বর্জন করতে পারেন, ইনশাআল্লাহ আশা করা যায় আল্লাহ তাআলা আপনার মাধ্যমে বড় ফায়দা নেবেন ইসলামের। কারণ আপনার ভিতরে সেই শক্তি আছে, সেই সাহস আছে, আপনার ভিতরে সেই দম আছে। কিন্তু ভাই, শুধু গুটি কয়েকজন মিলে কখনো ইসলাম প্রতিষ্ঠা হবে না। আপনি আপনার ওস্তাদ সমতুল্য শেখ জসিমউদ্দিন রহমান হাফিজাহুল্লাহর মানহাজকে ফলো করুন, তার মানহাজকে ফলো করুন আপনি, এবং তিনি কিভাবে গোটা উম্মাহকে নিয়ে কাজ করার চেষ্টা করতেছেন সেই মানহাজ ফলো করুন। আপনি এমন বড় হয়ে যান নাই যে আপনি নিজে নিজে মুস্তাহিদ হয়ে যাবেন, এরকম বড় হন নাই বা এরকম এলেম আপনার ভিতরে নাই যে আপনি নিজে নিজে ইজতিহাদ করে ফতোয়া দিবেন, এই যোগ্যতা আপনার নেই। যদি ফতোয়া দিতে হয় সেই ফতোয়ার যোগ্যতা লাগে, কিন্তু সেই যোগ্যতা আপনার ভিতরে নেই। সুতরাং আপনি নিজে নিজে মুস্তাহিদ হতে যেন না ভাই, পথভ্রষ্ট হয়ে যাবেন। উম্মার ওলামাই কেরামকে অনুসরণ করুন, তাদের বাতলানো পথ অনুযায়ী আপনি চলুন। আপনি নিজে মুস্তাহিদ হতে যায়েন না। মনে করেন না যে আপনার কিছু অনুসারী আছে যার কারণে আপনি যেই কথাই বলবেন সবাই সেটাই মেনে নিবে এবং এটার মাধ্যমে আপনারা ইসলাম কায়েম করে ফেলবেন।